আসসালামু আলাইকুম, আমি সৈয়দা দ্যুতি, ঢাকা থেকে জায়া নন্দিনী টেলি বাংলা চ্যানেল থেকে পাঠ করছি আমারই লেখা একটি চিঠি, প্রাক্তনের কাছে চিঠি। ছোট্ট একটা গল্প বলবো। যখন আমি এই লেখাটা লিখি তখন ততদিনে আমি বাবাকে হারিয়েছি এবং এই লেখাটা যখন আমি লিখছিলাম আমার ভেতরে ভাঙচুর চলছিল। পাঠ করছি প্রাক্তনের কাছে চিঠি। প্রিয় নিপুণ, তুমি কি জানো তুমি দেখতে সত্যিই ভীষণ মায়াবী। এই কথাটা আমি আজও অস্বীকার করতে পারি না। তোমাকে অনেকেই চায়, ভালোবাসে, কাছে টানতে চায়। আমি কিন্তু সব জানতাম, বুঝতে পারতাম, তবুও নীরব থেকে তোমার চোখের ভেতরেই খুঁজতাম আমার পৃথিবী। কিন্তু জানো, আমাকে যে কেউ চায় না, এই ভাবনাটা তোমার ভুল ছিল। মনে কিছু নিও না। আমার চারপাশেও আমাকে ভালোবাসতে চাওয়া অগণিত কপোত ছিল। কিছু মানুষ ছিল যারা আমায় সত্যি বুঝত, আমার নিঃশব্দতাটা পড়তে পারত। কিন্তু আমি সব ছাড়িয়ে শুধু তোমাকে বেছে নিয়েছিলাম, কারণ তোমাকে যে অন্তর দিয়ে ভালোবেসেছি, যে তুমি আমার বুঝে নেওয়া মানুষ হবে। তোমার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম। আমি ভেবেছিলাম তোমাকে আমার মনোরাজ্যের রাজা আমি বানাতে চেয়েছিলাম, তোমায় আমার রাজ্যের রাজা। আজ বুঝি আমি যতটা সত্যি ছিলাম, তুমি ততটাই হিসেবি, ততটাই দূরের ছিলে। তুমি ভেবেছিলে আমি সস্তা, সহজলভ্য, কিন্তু না প্রিয়, তোমার জন্য আমার অনুভূতিগুলো ভীষণ দামি ছিল। আছে, হয়তোবা থাকবে, অথবা নাও থাকতে পারে। সময়ের সাথে সবকিছুর পরিবর্তন হয় কি না, কথাটা তুমিই আমাকে শিখিয়েছিলে। সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়। তোমার জন্য যাদের অবহেলা করেছি তাদের চোখে এখনো আমার নাম জ্বলে। আর তুমিই একমাত্র পুরুষ যাকে বাবার পরে সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, সব দিয়েছিলাম। কিন্তু তুমি তবুও তুমি চলে গেলে নিঃশব্দে, কোনো বিদায় না বলেই। আজ শুধু একটা কথাই বলবো, তোমার হাসিটা যেন ঠিক এভাবেই থাকে, শুধু আমি যেন কখনো সেটা না দেখি। কারণ এখন তোমাকে দেখলেই বুকের ভেতরটায় ঘৃণা হাহাকার করে ওঠে। বিদায় প্রিয় নিপুণ, তোমার মতো কাউকে আর চাই না, আর তুমি আমার মতো কাউকে আর খুঁজে পাবে না। ভালো থেকো প্রিয়, ধন্যবাদ। এবারে পাঠ করছি শুভ দাশগুপ্তর আমি সেই মেয়ে কবিতাটি, আমার ভীষণ পছন্দের। আমি সেই মেয়ে। বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছুই দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন। হ্যাঁ, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানের ঝুপড়িকামীন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ারপ্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমার হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো, যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে হাতে কুপির দিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে।
একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো কোনো কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুর বেজে উঠবে রণদুন্ধবী, নৃশংস অট্ট হাসিতে ভেসে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হ্যাঁ, আমি হয়তো সেই মেয়ে, হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা। ধন্যবাদ। এবারে পাঠ করছি সুবোধ সরকারের শাড়ি কবিতাটি। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেইনি। আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখল সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে সে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটে ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রঙের যে শাড়িটা, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে, যাকে বলে এল্ব। পড়ে রইল খাবার, চিলিফিশ থেকে তখনও উঠছে ধোঁয়া। এর নাম রাজনীতি, বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা।
অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে, মেয়েটি সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। 19 বছরের একটা মেয়ে, সে একা, কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন। পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। পেছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। অসংখ্য ধন্যবাদ আমার কবিতা শোনার জন্য এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অনুরোধ থাকবে জায়া নন্দিনী টেলি বাংলা চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।